বিসমিল্লাহির রাহমানির রাহিম। পরম করুণাময় অতি দয়ালু আল। ওয়াইজাহুইতুমু বিতাহিয়াতিন ফাহাইয়ু বিয়াসানা মিনহা আও রুদ্দুহা ইন্নাল্লাহা কানা আলা কুল্লি শাইইন হাসিবা। আর যখন তোমাদেরকে সালাম দেয়া হবে তখন তোমরা তার চেয়ে উত্তম সালাম দেবে অথবা জবাবে তাই দেবে। নিশ্চয় আল্লাহ সব বিষয়ে পূর্ণ হিসাবকারী। আল্লাহু লা ইলাহা ইল্লাহু লায়াজমান্নাকুম ইলা ইয়াউমিল কিয়ামাতি লা রাইবা ফিহ ওমান আসদাকু মিনাল্লাহি হাদিসা। আল্লাহ তিনি ছাড়া কোনো সত্য ইলাহ নেই। অবশ্যই তিনি তোমাদেরকে একত্র করবেন কিয়ামতের দিনে, এতে কোনো সন্দেহ নেই। আর কথায় আল্লাহর চেয়ে অধিক সত্যবাদী কে? ফামালাকুম ফিল মুনাফিকিনা ফিয়াতাইনি আল্লাহুর আকাশাহুম বিমা কাসাবু আতুরিদুনা আন তাহদুমান আদ্দুয়াল্লাহ অমাই ইউদ্রিলিল্লাহু ফালান তাজিদা লাহু সাবিলা। সুতরাং মুনাফিকদের ব্যাপারে তোমাদের কি হল যে তোমরা দু দল হয়ে গেলে, অথচ আল্লাহ তারা যা কামাই করেছে তার জন্য তাদেরকে পূর্বাবস্থায় ফিরিয়ে দিয়েছেন। আল্লাহ যাকে পথভ্রষ্ট করেছেন তোমরা কি তাকে হিদায়াত করতে চাও? আর আল্লাহ যাকে পথভ্রষ্ট করেন তুমি কখনো তার জন্য কোনো পথ পাবে না। আব্দুল্লাহ তাকফুরুনা কামা কাফারু ফাতাকুনুনা সাওয়া ইয়ান ফালাতাত্তাখিউ মিনহুম আউলিয়া ইয়া হাত্তা ইউহাজিরু ফি সাবিলিল্লাহ ফাইন তাওয়াল্লাউ ফাখুদুহুম অপ্পতুলুহুম হাইচু অজ্জাত্তুমুহুম অলাতাত্তাখিউ মিনহুম অলিয়াও অলানাছিরা। তারা কামনা করে যদি তোমরা কুফরি করতে যেভাবে তারা কুফরি করেছে, অতঃপর তোমরা সমান হয়ে যেতে। সুতরাং আল্লাহর রাস্তায় হিজরত না করা পর্যন্ত তাদের মধ্য থেকে কাউকে তোমরা বন্ধুরূপে গ্রহণ করো না। অতএব তারা যদি মুখ ফিরিয়ে নেয় তাহলে তাদেরকে পাকড়াও কর এবং তাদেরকে যেখানে পাও হত্যা করো। আর তাদের কাউকে অভিভাবক রূপে গ্রহণ করো না এবং না সাহায্যকারী রূপে। ইল্লালাইনা ইয়াসিরুনা ইলা কাউমিন বাইনাকুম আওয়াইনাহুম মিসাকুন আও জায়কুম হাসিরাত সুদুরুহুম আই ইউবাতিলুকুম আও ইউবাতিলু কাওমাহুম ওয়ালাউ শা আল্লাহু লাসাল্লাতুহুম আলাইকুম ফাকাতিলুকুম ফাইন তালুকুম ফালাম ইউকাতিলুকুম আলকাউ ইলাইকুমুস সালামা ফামাজালাল্লাহু লাকুম আলাইহিম সাবিলা। তবে তাদেরকে হত্যা করো না যারা মিলিত হয় এমন কওমের সাথে যাদের মধ্যে ও তোমাদের মধ্যে সন্ধিচুক্তি রয়েছে।
অথবা তোমাদের কাছে আসে এমন অবস্থায় যে তোমাদের বিরুদ্ধে যুদ্ধ করতে কিংবা তাদের কওমের বিরুদ্ধে যুদ্ধ করতে তাদের মন সংকুচিত হয়ে গিয়েছে। আর আল্লাহ চাইলে অবশ্যই তাদেরকে তোমাদের উপর ক্ষমতা দিতে পারতেন, অতঃপর নিশ্চিতরূপে তারা তোমাদের বিরুদ্ধে যুদ্ধ করত। অতএব তারা যদি তোমাদের থেকে সরে যায়, অতঃপর তোমাদের বিরুদ্ধে যুদ্ধ না করে এবং তোমাদের কাছে শান্তি প্রস্তাব উপস্থাপন করে, তাহলে আল্লাহ তোমাদের জন্য তাদের বিরুদ্ধে কোনো পথ রাখেননি।